بل هو قران مجيد في لوح محفوظ بسم الله الرحمن الرحيم فأخذتهم الرجفة فأصبحوا في دارهم جاثمين الذين كذبوا شعيبا كأن لم يغنوا فيها الذين كذبوا شعيبا كانوا هم الخاسرين فتولى عنهم وقال يا قوم لقد ابلغتكم رسالات ربي ونصحت لكم فكيف اسى على قوم كافرين وما أرسلنا في قرية من نبي إلا أخذنا أهلها بالبأساء والضراء لعلهم يضرعون ثم بدلنا مكان السيئة الحسنة حتى عفوا وقالوا قد مس آباءنا الضراء والسراء فأخذناهم بغتة وهم لا يشعرون ولو أن أهل القرى آمنوا تقول لفتحنا عليهم بركات من السماء والارض ولكن كذبوا فاخذناهم بما كانوا يكسبون افامن اهل القرى يأتيهم بأسنا بياتا وهم نائمون أوأمن أهل القرى أن يأتيهم بأسنا ضحى وهم يلعبون أفأمنوا مكر الله فلا يامن مكر الله الا القوم الخاسرون اولم يهد للذين يرثون الارض من بعد اهلها ان لو نشاء اصبناهم بذنوبهم ونطبع على قلوبهم فهم لا يسمعون تلك القران قص عليك من انبائها ولقد جاءتهم رسلهم بالبينات فما كانوا ليؤمنوا بما كذبوا من قبل كذلك يطبع الله على قلوب الكافرين وما وجدنا لاكثرهم من عهد وان وجدنا اكثرهم لفاسقين ثم بعثنا من بعدهم موسى باياتنا الى فرعون وملئه فظلموا بها فانظر كيف كان عاقبة المفسدين. وقال موسى يا فرعون إني رسول من رب العالمين حقيق على ألا. إلا الحق. قد جئتكم ببينة من ربكم فأرسل معي بني إسرائيل. صدق الله العظيم. দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে অতপর তাহারা ভূমিকম্প দ্বারা আক্রান্ত হইল ফলে তাহাদের প্রভাত হইল নিজ গৃহে অধোমুখে পতিত অবস্থায় মনে হইল সোয়াইবকে যাহারা মিথ্যাবাদী বলিয়াছিল তাহারা যেন কখনও সেখানে বসবাস করেই নাই সোয়াইবকে যাহারা মিথ্যাবাদী বলিয়াছিল তাহারাই ক্ষতিগ্রস্ত হইয়াছিল সে তাহাদের দিক হইতে মুখ ফিরাইল এবং বলিল হে আমার সম্প্রদায় আমার প্রতিপালকের বাণী আমি তো তোমাদেরকে পৌঁছাইয়াই দিয়াছি এবং তোমাদেরকে উপদেশ দিয়াছি সুতরাং আমি কাফির সম্প্রদায়ের জন্য কি করি আক্ষেপ করি আমি কোনো জনপদে নবী পাঠাইলে ওহার অধিবাসীবৃন্দকে অর্থসংকট ও দুঃখ ক্লেশ দ্বারা আক্রান্ত করি যাহাতে তাহারা কাকুতি মিনতি করে অতঃপর আমি অকল্যাণকে কল্যাণে পরিবর্তিত করি অবশেষে তাহারা প্রাচুর্যের অধিকারী হয় এবং বলে আমাদের পূর্বপুরুষরাও তো দুঃখ সুখ বোধ করিয়াছে অতঃপর অকস্মাৎ তাহাদেরকে আমি পাকড়াও করি এবং তাহারা উপলব্ধি করিতে পারে না যদি সেই সকল জনপদের অধিবাসী বৃন্দ ইমান আনিত ও তা কুয়া অবলম্বন করিত তবে আমি তাহাদের জন্য আকাশপণ্ডী ও পৃথিবীর কল্যাণ উন্মুক্ত করিতাম কিন্তু তাহারা প্রত্যাখ্যান করিয়াছিল সুতরাং তাহাদের কৃতকর্মের জন্য তাহাদেরকে শাস্তি দিয়াছে তবে কি জনপদের অধিবাসী বৃন্দ ভয় রাখে না যে আবার শাস্তি তাহাদের উপর আসিবে রাত্রিতে যখন তাহারা থাকিবে নিদ্রামগ্ন অথবা জনপদের অধিবাসী বৃন্দ কি ভয় রাখে না যে আমার শাস্তি তাহাদের উপর আসিবে পূর্বাহ্নে যখন তাহারা থাকিবে ক্রীড়ারত তাহারা কি আল্লাহর কৌশলের ভয় রাখে না বস্তুত ক্ষতিগ্রস্ত সম্প্রদায় ব্যতীত কেহই আল্লাহর কৌশল হইতে নিরাপদ মনে করে না কোন দেশের জনগণের পর যাহারা ওই দেশের উত্তরাধিকারী হয় তাহাদের নিকট ইহা কি প্রতীয়মান হয় নাই যে আমি ইচ্ছা করিলে তাহাদের পাপের দরুন তাহাদেরকে শাস্তি দিতে পারি আর আমি কি তাহাদের হৃদয় মোহর করিয়া দিব ফলে তাহারা শুনিবে না এই সকল জনপদের কিছু বৃত্তান্ত আমি তোমাদের নিকট বিবৃত করিতেছি তাহাদের নিকট তাহাদের রাসলগন্ত স্পষ্ট প্রমাণসহ আসিয়াছিল কিন্তু যাহা তাহারা পূর্বে প্রত্যাখ্যান করিয়াছিল তাহাদের ইমান আনিবার পাত্রও তাহারা ছিল না এইভাবে আল্লাহ কাফিরদের হৃদয় মোহর করিয়া দেন আমি তাহাদের অধিকাংশকে প্রতিশ্রুতি পালনকারী পাই নাই বরং তাহাদের অধিকাংশকে তো পাপাচারী পাইয়াছি তাহাদের পর মোসাকে আমার নিদর্শন সহ ফিরাউন ও তাহার বর্গের নিকট পাঠায় কিন্তু তাহারা উহা অস্বীকার করে বিপর্যয় সৃষ্টিকারীদের পরিণাম কি হইয়াছিল তাহা লক্ষ্য কর মূসা বলিল হে ফিরাউন আমি তো জগৎসমূহের প্রতিপালকের নিকট হইতে প্রেরিত ইহাই স্থির নিশ্চিত যে আমি আল্লাহ সম্বন্ধে সত্য ব্যতীত বলিব না তোমাদের প্রতিপালকের নিকট হইতে স্পষ্ট প্রমাণ আমি তোমাদের নিকট আনিয়াছি সুতরাং বনি ইসরায়েলকে তুমি আমার সঙ্গে যাইতে দাও আলহামদুলিল্লাহ ওকাফা আলা আম্বাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু সময় সংবাদের নিয়মিত অনুষ্ঠান লৌহে মাহফুজ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ সুপ্রিয় শ্রোতা আমরা এতক্ষণ পর্যন্ত সুরা আরাফের একানব্বই নম্বর আয়াত থেকে একশো পাঁচ নম্বর আয়ত্তের তালো আচ্ছন্ন সুনাম তর্জুমা আসুন আমরা এই আয়তের কারিমাগুলোর সংক্ষিপ্ত তাপসির শুনি আল্লাহ তালা আমাদের সকলকে কোরআন বুঝার তৌভিকে দান করুন আমিন সুপ্রিয় সদা হজরত সোহাইব আলহিসের জাতিকে তিনি যে দাওয়াত দিয়েছিলেন তারা তা প্রত্যাখ্যান করলেন এবং তার প্রতি বিদ্বেষ পোষণ করলেন এবং তাকে তারা লাঞ্ছিত করলো এবং তাকে বিভিন্নভাবে তারা অপমানিত করলো তারা অহংকার করলো সে কারণে আল্লাহ ওই জাতিটাকে কিভাবে ধ্বংস করলেন সেই কথাটাই বলতে গিয়ে একানব্বই নম্বর আয়াতে বলছেন যে ফায়াসম রস্পত ফ হফি দারিহিম জাসিমিন অথবা একটা ভূমিকম্পন তাদেরকে ঘ্রাস করলো এবং ফলে তারা নিজেদের ঘরেই তারা উপর হয়ে পড়ে গেল তার মানে ভূমিকম্পনের সাথে সাথে তারা তাদের ঘরগুলোতে তারা একবারে ভেঙ্গে চুরমার হয়ে তারা উপর হয়ে পড়ল এবং নিঃশেষ হয়ে গেল কেমনটা নিঃশ্বাস হয়েছিল সেই কথাটি বিরানব্বই নম্বর আয়তে আল্লাহ তালা বলেন আল্লাখ সোয়াইবেন কান্না মিয়াগান ওফিহা বলছেন অপস্থা দেখে মনে হচ্ছে যারা সোয়াইব আলহতুল আসলামকে মিথ্যা প্রতিপন্ন করেছিল তারা যেন কখনোই এখানে বসবাস করেনি তার মানে কোনো বসবাসের ছিন্ন রাখিনি আল্লাহ এমনভাবে ধ্বংস করে দিয়েছেন এবং বাড়ি ঘরগুলো সব একাকার করে দিয়েছেন এবং আল্লাব আল্লাহ বলেন যে সোয়াইবকে মিথ্যা প্রতিবন্ধকারী লোকেরাই শেষ পর্যন্ত ধ্বংস হয়েছে এবং আল্লাহর যে প্রিয় বান্দারা তারা কিন্তু নাজাদ পেয়েছে তারা মুক্তি পেয়েছে বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন এখানে আল্লাহ তালার রহমতের কথা বরকতের কথা বলতে গিয়ে আল্লাহ তালা বলেন যদি আহারে কিতাব মানে জনপদের অধিবাসীরা যদি ইমানত এবং আল্লাহ ভীতি অবলম্বন করত তাহলে আমি তাদের জন্য আকাশ ও পৃথিবীর বারাকাতের দ্বারসমূহ খুলে দিতাম আল্লাহ কিন্তু তার রহমতের বান্দাদের উপর সবসময় কিন্তু এই দরজা খুলে দেন যেমন এই মাহের মাদান আল্লা তালা ফুতিয়াত আবু সামাই ও গুল্লিকাত আবু আবু ও সায়াতিন আল্লাহ তার প্রিয় বান্ধাদের জন্য আকাশের দরজাগুলোকে খুলে দিয়েছেন জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দিয়েছেন এবং শয়তানকে শৃঙ্খলিত করে দিয়েছেন এটা মহান রবির বিশেষ বরকত এবং রহমত এই জন্য আল্লাহ বলছেন যে যদি এই জনপদের মানুষগুলি ইমানন্ত এবং আল্লাহকে ভয় করত তাহলে কিন্তু আল্লাহ আসমান এবং জমিনের সমস্ত বরকাতের দরজাগুলোকে খুলে দিতেন সেবুন কিন্তু তারা নবী রাসুলকে মিথ্যা প্রতিপন্ন করেছে ফলে তাদের কৃতকর্মের জন্য আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি আল্লাহ কিন্তু এই যে পাকড়াও করেন ধ্বংস করেন সকল কিছু তাদের অবাধ্যতার কারণে কোন জনপদের মানুষ যদি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে আল্লাহ কিন্তু কখনও তাদেরকে ধ্বংস করেন না এবং ধ্বংস করা আল্লাহর রীতিও নয় যখনই মানুষ অবাধ্য হয় এবং নবীদেরকে তারা মিথ্যা প্রতিপন্ন করে তখন তাদেরকে ধ্বংস করে যেমনটি সোহাইব আলহ আসলামের এই জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন সবটির শ্রদ্ধা তিরানব্বই নম্বর আয়ত আল্লাহ তালা বলেন আনহুম ফাতি ইলাকাতা আবেলা এখানে হজরত সোয়াইব আলাহিসু আসলাম ওই জনপদ থেকে চলে গেলেন তারা তো ধ্বংস হয়ে গেল পরবর্তীতে কিন্তু চলে যাওয়ার সময় তিনি বলেছিলেন হ্যাঁ আমার সম্প্রদায় আমি তো আমার রবের দাওয়াত তোমাদেরকে পুছিয়ে দিয়েছিলাম ওয়ানতুল হাকুম এবং আমি তোমাদের কাছে নসিহত করেছিলাম উপদেশ দিয়েছিলাম ফাঁকি আসা আর কবিন কাফিরিন সুতরাং আমি কাফের সম্প্রদায়ের জন্য কি করে আক্ষেপ করতে পারি তার মানে গোটা জাতি যখন ধ্বংস হয়ে যায় তখন তার তো আক্ষেপ করার কোনো জায়গা থাকে না কারণ তারা তো তার কথা শুনে নেই এবং আল্লাহকে তারা মানে নাই আল্লাহর বিরুদ্ধাচরণ করেছে এই জন্য তিনি বলতেছেন যে সুতরাং আমি কাফের সম্প্রদায়ের যারা যারা আমার কথা শুনে নেই আমি তাদের জন্য কিভাবে আক্ষেপ করতে পারি এই জন্য তিনি তাদের জন্য আক্ষেপ করেন নাই কারণ ধ্বংস করেছেন আল্লাহ তারা তাদের এই অবাধ্যতার কারণে চুরানব্বই নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ওমা আসল্লা কার্লা আহাদসাইয়লাউন এখানে আল্লাহ বলছেন যে আমি কোনো জনপদে নবী রাসুল পাঠালে ওর অধিবাসীদেরকে দুঃখ কষ্ট ও রোগ ব্যাধিতে আক্রান্ত করে আমি তাদেরকে পরীক্ষা করি এটা আল্লাহ রব আলীন ভালো মানুষদেরকে সত্যাশ্রী মানুষদেরকে পরীক্ষা করেন এটা আল্লাহর একটা রীতি রেওয়াজ কারণ তারা এই ভয়ভীতির মধ্যে তারা এই দুঃখ কষ্টের মধ্যে আল্লাহকে কতটা তারা মানে এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে এটা আল্লাহ যাচাই করার জন্য এই পরীক্ষাটা করেন তো বলছেন যে আমি তাদেরকে যে কাজটা করি সেটা হলো দারিদ্র এবং রোগ সুখ দিয়ে আমি তাদেরকে আক্রান্ত করি উদ্দেশ্য হলেও তারা যেন নম্র ও বিনয়ী হয় এটা আল্লাহ কার নাহ রাউন তারা যেন বিনয়ী হয় কারণ মানুষের উপর যখন আল্লাহ বোঝা চাপিয়ে দেন তখন ইদা আসভত মসিবাকর ইন্না আল্লাহ জানালেন যে যখনই তাদের উপর কোনো বোঝা আসবে তখন যেন তারা বলে যে আমরা তো আল্লাহর কাছ থেকে এসেছি আল্লাহর কাছে ফিরে যাব সুতরাং এই দুনিয়ার জীবনের দুঃখ কষ্ট এগুলো আমাদের কাছে কোনো কিচ্ছু না আল্লাহর মর্জিটে আমাদের যথেষ্ট এই জন্য আল্লাহ বলছেন যে আমি কোনো জনপদে নবী পাঠালে তাদের অধিবাসীদেরকে আমি দুঃখ কষ্ট দিই এই কারণে যে তারা বিনয়ী হয় কারণ মানুষ দুঃখ কষ্টে পড়লে তখন বিনয়ী হয় এবং আল্লাহকে চেনার চেষ্টা করে পঁচানব্বই নম্বর আয়াত আল্লাহ তালা বলেন সুম্মা বাদান এখানে আল্লাহ বসেন অথবা আমি তাদের দুরবস্থাকে সুখ স্বাচ্ছন্দ্য যখন পরিবর্তন করে দিয়েছি অবশ্যই তারা খুব প্রাচুর্যের অধিকারী হয় এবং আমি যখন তাদের দুঃখ কষ্ট দূর করে দিই তখন তারা প্রাচুর্যের অধিকারী হয় অর্থবিত্তের মালিক হয় তারপর আর তারা অকৃতজ্ঞ বলে আমাদের পূর্বপুরুষরাও এভাবে দুঃখ ভোগ করেছে আমি যে তাদেরকে দুঃখের পরে সুখ দিয়েছি এই কথাটি তারা বেমারও ভুলে যায় অতপর আকস্মাতে আমি তাদেরকে পাকড়াও করলাম কিন্তু তারা কিছুই বুঝতে পারলো না আল্লাহ বলেন যে যখন তারা ভুলে যায় এবং আমাকে অস্বীকার করে এবং আমার এই দানকে তারা যখন অস্বীকার করার চেষ্টা করে আমি তখন তাদেরকে পাকড়াও করি এবং এমনভাবে পাকড়াও করি যে তারা তখন বুঝতেও পারে না তারা জানতেও পারে না ছিয়ানব্বই নম্বর আয়েত বলেন যে আমি তো শুধু তাদের যে ধ্বংস করেছি অবাধ্যতার কারণে কিন্তু ওই জনপদের মানুষ যদি স্থাপন করত এবং তারা যদি তাকওয়া অবলম্বন করতো আল্লাহকে ভয় করত তাহলে আমি আসমান এবং জমিনের বরকতের সমস্ত দরজাগুলোকে তাদের জন্য খুলে দিতাম ওরা কিংকাজ কিন্তু তারা অবাধ্যতা করার কারণে আমি তাদেরকে পাকড়াও করেছি আমি তাদেরকে যদি আমার বিরুদ্ধাচরণ না করতো তাহলে পাকড়াও করতাম না এই শাস্তিও আমি তাদেরকে দিতাম না সাতানব্বই নম্বর আয়াত আল্লাহ তালা বলেন আল্লাহ তালা তাদেরকে যে কীভাবে শাস্তি দিতে পারেন সেই কথাগুলো বলতে গিয়ে আল্লাহ বলছেন তারা যদি আমার বিরুদ্ধাচরণ করে তাহলে রাতে যখন তারা ঘুমিয়ে পড়বে তখন আমি তাদেরকে শাস্তি দিতে বা গ্রাস করে ফেলবো এটা হতে কি জনপদের অধিবাসীরা নির্ভর হয়ে পড়েছে তার মানে তারা কি এটা ভয় করে না যে আমি ঘুমের মধ্যেও তাদেরকে পাকড়াও করতে পারি এবং তাদেরকে ধ্বংস করে দিতে পারি এটা তাদের বোঝা দরকার আটানব্বই নম্বর আয়ত আল্লাহ তালা বলেন আপা আমি ওহম না আল্লাহ বলেন যে ও আর জনপদের লোকেরা কি এই ভয় রাখে না যে আমার শাস্তি তাদের উপর যখন আপতিত হবে তখন তারা পূর্ণাঙ্গে আমোদ প্রমোদে রত থাকবে তার মানে তারা যদি তামাশার মধ্যেও মত্ত থাকে ঠিক সেই সময়ই কিন্তু আমার আজাব চলে আসবে এবং সেই খেলরত অবস্থায় কিন্তু আমি তাদেরকে পাকড়াও করবো এবং তাদেরকে ধ্বংস করে দেবো নিরানব্বই নম্বর আয়ত আল্লাহ বলেন আপা আমি ফালাই আমিনু মাকরি ইল্লা কামুল খাহিরুন বলছেন তারা কি আল্লাহর পাকড়াউ থেকে নিরাপদ মনে করছে আল্লাহ কিন্তু যে কোনো মুহূর্তে পাকড়াও করতে পারে তারা কি নিরাপদ মনে করছে যে আল্লাহ তাদেরকে পাকড়াও করবেন না তো বলছেন যে ইয়া মাকরি ই কবুল খাসিরুন সর্বনাশগ্রস্ত সম্প্রদায় ছাড়া আল্লাহ পাকড়াও থেকে কেউ নিঃসঙ্ক হতে পারেন আল্লাহ বলছেন যে যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে নবীকে মানে তারা ছাড়া আল্লাহর এই আজাব থেকে কেউ নিঃসঙ্ক হওয়ার কোনো সুযোগ নেই কারণ আল্লাহ তারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় তাদের উপর আজাব নাজেল করে তাদেরকে ধ্বংস করে দিতে পারেন একশো নম্বর আয়তে আল্লাহ তারা বলেন আবার ইয়াহাদ বাদ বলছেন কোনো এলাকার অধিবাসী ধ্বংস হওয়ার পর সে এলাকার যারা উত্তরাধিকারী হয় তাদের কাছে কি এটা প্রতীয়মান হয়নি যে আমি ইচ্ছা করলে তাদের পাপের কারণে তাদেরকে শাস্তি দিতে পারি তার মানে আমি তো নুয়ার ইসলামের ধ্বংসের পর অন্য জাতিকে দিয়েছি তারপরে লুত দিকে দিয়েছি লুতের পর সুয়াইফকে দিয়েছি এমনিভাবে যেহেতু এক জাতি অপরাধ করে থাকে ধ্বংস করে অন্যকে আমি প্রোভাইড করতে পারি সুতরাং তাদেরকে যখন ধ্বংস করে দেবো অন্য যাদেরকে আমি সেখানে প্রোভাইড করবো তারা কি এটা মনে করে না যে আমি আল্লাহ তালা তারাও অপরাধ করে তাদেরকে ধ্বংস করে দিতে পারি আর তাদের অন্তকরণের উপর মোহর এটি দিতে পারি এবং তাদেরকে এমনভাবে মোহর এটি দিতে পারি যে তারা আর হেদায়তের প্রতি আসতে পারবেন না অনাথ আলা কুরুবিহীন হুম লাইয়াস মামুন আল্লাহ বলেন যে যাতে তারা কিছুই শুনতে না পারে সেই জন্য আমি তাদের কানগুলোতে আমি মোহর পর্যন্ত এটি দিতে পারি আমি আল্লাহ তারা এমন পারি যে তারা চিন্তাও করতে পারবে না যে তাদের উপর কত রকমভাবে আমি শাস্তি প্রয়োগ করতে পারি একশো এক নম্বর আয়তা আল্লাহ তারা বলেন তাদের কাছে রাসুলগঞ্জ সুস্পষ্ট দলির প্রমাণ সহ এসেছিল কিন্তু পূর্বে তারা যা প্রত্যাখ্যান করেছিল তার প্রতি তারা ইমান আনার ছিল না এমনিভাবেই আল্লাহ অবিশ্বাসীদের অন্তঃকরণের উপর মোহর মেরে দিয়েছেন তার মানে আল্লাহ কীভাবে মোহর মেরে দিয়েছেন সেই উদাহরণটা এখানে দিতে গিয়ে বলেন যে যে ওই জনপদগুলির কিছু ঘটনা তারা বর্ণনা করছেন রসুলের কাছে যে রাসুলগঞ্জ সুস্পষ্ট দলিল নিয়ে এসেছিল কিন্তু তারা কথাগুলো তারা না মানার কারণে আল্লাহ তালা তাদের কর্ণকুহরে মোহর মেরে দিয়েছেন এবং তারপর তারা বধির হয়ে গেছে তারা কোনো দিনী দাওয়াতের কথা তারা শুনতে সক্ষম হয়নি একশো দুই নম্বর আল্লাহ বলেন ওয়াইন আল্লাহ বলছেন আমি তাদের অধিকাংশকে অঙ্গীকার ও প্রতিশ্রুতি রক্ষাকারীর রূপে পাইনি তাদের মধ্যে যারা ছিল তাদের অধিকাংশকে আমি প্রতিশ্রুতি রক্ষাকারী ইমানদার এই হিসাবে আমি তাদেরকে পাইনি তবে তাদের অধিকাংশকে পাপাসারি রূপে পেয়েছি তার মানে আল্লাহ বলেন যে তাদের কিছু অংশ বিশ্বাস স্থাপন করেছিল আর কিছু অংশ বিশ্বাস স্থাপন করেই তারা পাপাসারী হিসেবে তারা নিজেকে ব্যস্ত রেখেছিল এবং আল্লাহ তারা এভাবেই তাদের অবস্থার বর্ণনা দেন একশো তিন নম্বর আয়াত আল্লাহ তালা বলেন আল্লাহ বলেন অথপরা আমি মুসাকে আমার আয়াত নিদর্শন সমূহ ফেরাউনে তার বর্গের নিকট পাঠালাম মুসাকে যে পাঠালাম আমি আমার নিদর্শন দিয়ে পাঠিয়েছি আমি খালি হাতে তাকে পাঠিয়ে নেই পাঠিয়েছি ফেরাউনের কাছে এবং তার অনুসারী যারা তাদের কাছে পাঠিয়েছি কিন্তু তারা জুলুম করলো তারা মুসা ইসলামের কথা তারা মানল না হজালামু বিহা তারা জুলুম করলো ফাংদুরুকে এই বেকান আকবেতুল মুফতি সুতরাং এই বিপর্যয়কে সৃষ্টিকারীদের পরিণাম কি হয়েছিল তুমি লক্ষ্য করে দেখেছ কারণ তুমি তো জানো যে মুসা যখন তার সম্প্রদায়ের লোকদেরকে নিয়ে নদী পার ছিলেন তখন তাদেরকে আল্লাহ মেরেছিলেন এবং ফেরাউন ডুবিয়ে মেরেছিলেন সুতরাং আল্লাহ তালা ছাড়দেন কিন্তু কাউকে ছাড়েন না একশো চার নম্বর আয়তা আল্লাহ তালা বলেন ফেরাউন আলাম মুসাআ এসেতু আসলাম ফেরাউনের কাছে গেলেন এবং ফেরাউনকে গিয়ে বললেন নিজের পরিচয় দিয়ে বললেন ইনি রাসুল্লা আমি জগৎসমূহের রবের পক্ষ থেকে রাসুল হিসাবে তোমার কাছে এসেছি তার মানে তিনি যে রবিত্রী যে রাসুল আল্লাহ যে পাঠিয়েছেন দাওয়াত দিয়ে মিশন এবং ভীষণ দিয়ে এটা তিনি উপস্থাপন করলেন ফেরাউনের দরবারে গিয়ে একশো পাঁচ নম্বর আয়তা আল্লাহ তালা বলেন হাকই আলা আল্লাহ ইল্লাল হাক বলছেন আমি আল্লাহ সম্বন্ধে সত্য ছাড়া আর কিছুই বলবো না কারণ আমার কাছে মিথ্যার কোনো কিছুই নেই আমি আমার আল্লাহর পক্ষ থেকে যা কিছু সত্য সেটাই আমি তোমার কাছে উপস্থাপন করছি আর আমি তোমাদের রবের পক্ষ হতে তোমাদের কাছে সুস্পষ্ট প্রমাণ নিয়ে এসেছি আমি খালি হাতে আসিনি আমি আল্লাহর পক্ষ থেকে প্রমাণ নিয়ে এসেছি যে আমি নবী এবং আমার আল্লাহ তালা আমাকে যে বিধান দিয়েছেন সেই বিধানও আমি তোমাদের সামনে উপস্থাপন করছি এরপর আল্লাহ বলছেন যে সুতরাং বনিসকে আমার সাথে যেতে দাও তিনি একটাই সূত্র দিলেন যে তুমি আর আমার এই বনিস জাতিকে আটকিয়ে রাখো না নারীদেরকে বাঁচিয়ে রাখা এবং পুরুষদেরকে হত্যা করা এই জঘন্যতম কর্ম তুমি আর করো না তুমি এই বনিসালকে আমাদের সাথে দাও আমি তাদেরকে নিয়ে এখান থেকে চলে যাই এই প্রস্তাব তিনি তখন রাখলেন সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা একানব্বই নম্বর আয়াত থেকে একশো পাঁচ নম্বর আয়াতের তালাবাত তর্জমা এবং তাপসির শুনলাম এই আয়াতগুলোতে আল্লাহ তারা নবীদের নিদর্শন বলেছেন কয়েকজন নবী বিশেষ করে আজকের আলোচনার মধ্যে সোহাইব আলাহসালু আসলাম এবং মুসা আলাহ আসলামের আলোচনা এসেছে এই সোহাইব জাতিকে আল্লাহ কীভাবে ধ্বংস করেছেন সে কথা বলেছেন এবং কোনো জাতিকে ধ্বংস করে দেওয়ার পর অন্য কোনো জাতিকে প্রোভাইড করলে তার তারপর যে বিধান সেটাও বলেছেন এবং তারাও যদি আল্লাহর বিধান মতো না চলে তাহলে তাদেরকেও আল্লাহ ক্ষমা করেন না তাদেরকে ধ্বংস করে দেন এই কথাটি আল্লাহ বুঝাতে গিয়ে বললেন যে আমি শেষ পর্যন্ত মুসাকে পাঠিয়েছিলাম ফেরাউনের কাছে এবং সেখানে গিয়ে তিনি বলেছেন যে আমি নবী এবং আমি সত্য বাণী নিয়ে এসেছি আল্লাহ নিদর্শন নিয়ে এসেছি কিন্তু তারা তারপরও মানেনি সুপ্রিয় সুতা আসুন আমরা এখান থেকে আমরা আমাদের শিক্ষা গ্রহণ করি কোরআন মোতাবেক জীবন গঠন করি এবং কোরআনের সাথেই থাকি আমরা সত্যাশ্রী হই জন্নাত ধন্য হই আল্লাহ তালা আমাদের সকলকে সে তো ওফিকে দান করুন আমিন ওয়াকের জওয়ান আনী রহমদুলিল্লাহি রবিল আলমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবার